দশটা টাকা দাও।
তুমি যাও তেনে আবার পকেট হাত দাস, পকেট হাত দাস, পকেট হাত দাস।
দেখি পকেটে কয় টাকা আছে।
না না, গায়ে দিতেছে কেন আঙ্কেল?
না না না, কি মানুষ না কাকা? কেন মামা বিশটা টাকা দাও আমাকে, বিশটা টাকা দাও তুমি আমাকে, বিশটা টাকা দাও তুমি।
কত বড় কলজা চিন্তা করছেন? এদিকে মাইরা দেন, মাইরা দেন।
কিসের জন্য দিমু তোমার?
দিবা তুমি, না দিলে খাবো না।
মারেন না, মারবে না, গায়ে টাকা ছেলে মারবেন।
বিশটা টাকা দাও তুমি, দাও। এদিকে।
গায়ে দিতেছে কেন?
হ্যাঁ না কাকা, আমরা কি মানুষ না? তুই আমাকে মানুষ নাই?
তুই মানে
এই যা, আমরা বলছি তো, তুমি ছাড়ো ছাড়ো, এটা এটা এরকম হয়ে থাকে,
কাকা
ছাড়ো ছাড়ো।
না কাকা, ওরা আমি ওকে আরে না ওকে কাকা না, তোমার বিশ টাকা দিতে হবে কাকা।
এক টাকা দিব না, এক টাকা দিব না। এই, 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 যান তো কাকা।
মারতাম না তুই বেটা পকেট হাত দাসকে ব্যবসা।
দেখছেন ভাই কেমনে মারে ভাই, দেখছেন?
আচ্ছা, গায়ে দিবেন কেন?
যাও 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 যাও।
দেখছেন আমরা কি মানুষ না?
কে তুই? যা দে। ব্যবসা এটি ব্যবসা ব্যবসা। ট্রেলার দেখি তো বুঝে নিয়েছেন আজকে আমরা কি টাইপের ভিডিও বানাচ্ছি। আজকে আমরা এরকম টাইপের ভিডিও বানাচ্ছি যেটা হচ্ছে একজন তৃতীয় লিঙ্গের মানুষ, I mean হচ্ছে আমার ভাই, সে কিন্তু পুরুষই, তৃতীয় লিঙ্গের না। তো সে হিজড়া সেজে রাস্তা রাস্তায় বের হবে এবং মানুষ যদি তার সাথে খারাপ ব্যবহার করে, আম জনতা যারা আছে তারা কি তার প্রতিবাদ করবে? চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। এই যে ইয়াতে যাব, বারোর মোড়ে যাব।
এই মাউরা টাকা দে, এই দশ দশ টাকা দে,
এ মামা বাইরে মা ভাই, এমনি তো ভাড়া নাই, বোঝে না।
এই দশ টাকা দে।
বাইরে মামা, এমনি
দশ টাকা দিব না। দেখ তোরা যদি না দিস তাহলে আমরা কোথায় খাবো? এই মারছিস কেন তোরা? এই দশটা টাকা দে।
এ বাবা যাও না,
যাবো কোথায়? দশটা টাকা দে, তোরা না দিলে আমরা খাবো কোথায়? দে দশটা টাকা দে।
আর অন্য দোকানে যায় না।
দাও কাকা দশটা টাকা দাও। কেন দশ টাকা নাই কেন তোমার কাছে?
এই কে আমরা
এই কাকা দশটা টাকা দিতে বলছি না, তোরা না দিলে আমরা কোথায় খাবো?
আপনি কি পাগল? টাকা দিবেন ওরে?
এই তুই কে? সরব
এটি শালা স্বয়ং সম্পূর্ণ বালা, কাম করে খায় না, মানুষকে চাইয়া চাইয়া খায়।
দাও কাকা দশটা টাকা দাও কাকা। কাকা তোমরা না দিলে আমরা কোথায় খাবো কাকা?
দিবেন না? এটি জাহান্নামি, ফি জাহান্নামি।
দাও
আরে আবার কি এত চিল্লাচিল্লি কিসের মুরব্বির সাথে?
দশটা টাকা নিচ্ছি এজন্য।
ঠিকই তো, মুরব্বির সাথে চিল্লাচিল্লি আবার কিসের?
মরবে তোরা যদি না দিস তাহলে আমরা কোথায় খাবো?
এই কাকা, কোনো টাকা দিবেন না।
তোরা কত বড় কলজা চিন্তা করছেন?
আমাকে বিশটা টাকা দাও তুমি, আমাকে বিশটা টাকা দাও তুমি।
এটি মাইরা দেন, মাইরা দেন।
কিসের জন্য দিমু তোমার?
দিবা তুমি, না দিলে খাবো না।
মারেন না, মারবে না, গায়ে টাকা ছেলে মারবেন।
বিশটা টাকা দাও তুমি, দাও দাও কাকা বিশটা টাকা।
টাকা নাই আবার।
বিশটা টাকা
মারবেন মারবেন মারবেন।
কাকা, বিশটা টাকা দাও, বিশ বিশটা টাকা দাও,
গায়ে তাতি করো কেন? ঠিকই তো, গায়ে দাও কে?
বিশটা টাকা দিতে হবে তোমার। নিবো না আমি কাকা, বিশ টাকা দিতে হইব কাকা। না তোমার বিশ টাকা দিতে হবে কাকা।
এই তো কাকা, কাকা হিজড়া গুলো কাম করে না।
বাজদামি করিও না। কাকা কাকা তোমার বেশি কাকা, আমরা কি মানুষ না?
না না, গায়ে দিতেছে কেন আঙ্কেল?
হ্যাঁ না না না, আমরা কি মানুষ না কাকা? ও কেন মারছিস কাকা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এই যাক যাক যাক, তুমি যাও না, যাও না, গায়ে দিতেছে কেন?
এই তো সাহস কত বড়, এদিকে আয়। এদিকে আয়। হ্যাঁ না কাকা, আমরা কি মানুষ না?
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
তুই আমাকে মানুষ নাই?
তুই মানুষ
এই যা, আমরা বলছি তো, আমরা
বানায়
না কাকা, আপনি একটা বিচার করেন কাকা, আমরা কি মানুষ?
বলছি, আমি বলছি তো, আমি বলছি।
ও কেন মারবে আমাদের কাকা? আমরা কোথায় খাবো কাকা?
আচ্ছা যাক যাক, আমি বলছি, যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ মারছিস কেন কাকা? না আমি এটা বিচার করবো, আমার জ্ঞান কল দিয়ে আনবো। ওকে ধর, ওর ওর ওকে ধর।
এই দাঁড়াও, এই দাঁড়াও, আমি আমি তুমি ছাড়ো, ছাড়ো, এই এই এই
কাকা
এই ছাড়ো, এই ছাড়ো, ছাড়ো।
না কাকা, ওর আমি ওকে ওকে এই, আমরা মানুষ না,
আরে না,
ছোট লোক
ও কেন মারছে কাকা আমাদেরকে?
আর তুমি মানুষ, আমরাও মানুষ, তুমি মানুষ।
এটা দিন আয় না দিন খায়।
তুমি ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো, শোনো না, তুমি ছাড়ো, এটা ছাড়ো।
স্যার
না কাকা, আপনি বিচার করেন কাকা, ওকে কাকা
ওকে
আরে আমি তো করতেছি, ওর তো আমি বলছি, ওর সরাই দিচ্ছি, তুমি এখানে ইয়ে করো।
শোনেন শোনেন, আমার কথাটা শোনেন, আমি কথা শোনেন।
বুঝতে বুঝতে
আমরা এরকমই মানুষ খুঁজতেছি যারা এরকম মানুষদেরকে সাথে খারাপ ব্যবহার করে। আপনি আমার কথাটা শোনেন।
আমার সামনে আয়।
আমাদের ক্যামেরা, ওই যে ক্যামেরা। ভাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
না, সমস্যা নাই।
আমাদের জন্য আপনি আইছেন আঙ্কেল।